যখন আপনি ইমোতে কাউকে কল করতে যাবেন, আপনি এইখান থেকে কলে ক্লিক করবেন, ওইখান থেকে আপনি দেখতে পাবেন কলটি না গিয়ে এরকম একটা লেখা কিন্তু চলে আসবে আপনার ইমোতে। তো এখন এই লেখাটা কেন আসলো এবং আপনি কিভাবে এটার সমাধান করে আপনি আবারও পুনরায় তাকে কল করবেন। তো প্রথমে আসি আপনার এটা কেন এমন হয়। তো এটা এমন হওয়ার পিছনে কারণ একটাই, ধরুন আমি আমার ইমোতে একটি সেটিং চালু করলাম যে আপনি আমার ইমোতে কল করতে পারবেন না, মানে নির্দিষ্ট কাউকে আমি এখান থেকে কল না করার জন্য ব্লক করলাম, অথবা আমার ইমোতে কেউই কল করতে পারবে না, এটার জন্য আমি একটা সেটিং চালু করে দিলাম। তো এটা যে আমি চালু করেছি বিষয়টা এমন নয়, ইমো থেকে কিন্তু অনেক সময় ডিফল্ট ভাবে কিন্তু এই সেটিংটা কিন্তু চালু হয়ে যায়। তো এই সেটিংটা যখন চালু হয়ে যাবে কারো ইমোতে, তখন কিন্তু তার ইমোতে কেউই কিন্তু কল কিন্তু করতে পারবে না। তো ঠিক এই কারণেই মূলত আপনি যাকে কল করতে চাচ্ছেন এই লেখাটা চলে আসলে আপনি তাকে কল করতে পারছেন না, এটার কারণেই তার ইমোতে হয়তো কোনোভাবে ওই সেটিংটা চালু করা হয়ে গিয়েছে, মূলত এই কারণে আপনি তাকে কল করতে পারছেন না। তো এখন আসলে সমাধান কিভাবে করবেন? তো যেহেতু এটার আপনার ইমোতে কোনো রকম সমস্যা নেই, সমস্যা আপনি যাকে কল করছেন তার ইমোতে, তো সেহেতু আপনাকে এটা সমাধান করতে হলে অবশ্যই তার মোবাইলে গিয়ে কিন্তু এটা সমাধান কিন্তু করতে হবে। আপনি কিন্তু আপনার মোবাইল থেকে কিন্তু এটা সমাধান করতে পারবেন না। তো এটা সমাধান করার জন্য আপনাকে অবশ্যই তাকে বলতে হবে, তুমি তোমার ইমোতে গিয়ে এই সেটিংটা চালু করা রয়েছে এটা অফ করে দাও, অথবা আপনি তার মোবাইলটা হাতে নিতে পারলে আপনি এই সেটিংটা নিজে থেকেই অফ করে দিতে পারবেন। তো এখন আসি কোন সেটিংটা আপনি অফ করবেন অথবা তাকে বলবেন, এটা আমি আমার ইমোতে দেখিয়ে দিব, আপনি তার ইমোতে গিয়ে এই সেটিংটা তাকে বলবেন অথবা আপনি নিজে বন্ধ করে দিবেন। তো আমি কি করলাম, এখান থেকে প্রথমে চলে আসলাম ইমোতে ওই সেটিংটা বন্ধ করে দেওয়ার জন্য। তো ইমোতে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে একটি প্লাস অপশন এখানে থাকবে, আপনি কি করবেন এই প্লাসে একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে প্লাসে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন মোর নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই মোরে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন এবং এইখান থেকে দেখবেন কল নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। যখন আপনি এইখানে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন এই যে যেহেতু আপনি তাকে কল করতে পারছেন না, সেহেতু তার ইমোতে এইটা কিন্তু এখান থেকে নোবডি সিলেক্ট কিন্তু করা থাকবে, অথবা এখান থেকে মাই কন্ট্যাক্ট এরকম কিন্তু সিলেক্ট করা থাকতে পারে। যেখানে সিলেক্ট করা থাকুক না কেন আপনি কি করবেন, এখান থেকে এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করে এভরিওয়ানে সিলেক্ট করবেন এবং আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখান থেকে দেখবেন এই যে কল এবং এখানে আপনার এভরিওয়ান সিলেক্ট হয়েছে কিনা। যদি এখান থেকে এভরিওয়ান সিলেক্ট হয়ে যায় তাহলে এরপর থেকে আপনি তাকে কল করলে কিন্তু আপনার কলটি তার কাছে চলে যাবে, আর এরকম সমস্যা কিন্তু হবে না।